নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল yojana tec bangla তে। তো বন্ধুরা, যারা যারা ইতিমধ্যে মাধ্যমিক পরীক্ষা পাশ করেছো, তো তাদের মধ্যে কিন্তু অনেকে কেউ কেউ 60%, কেউ কেউ 70%, কেউ কেউ 40%, তো এমন ডিফারেন্সে কিন্তু অনেকে নাম্বার পেয়েছো। তো এখন কথা হলো যে এই যে নাম্বারগুলো বা এই যে পার্সেন্টেজগুলো তোমরা পেয়েছো, তো এই পার্সেন্টেজ অনুযায়ী কোন কোন scholarship থেকে তোমরা টাকা পাবে, তো সেই সংক্রান্ত বিষয় কিন্তু আজকে আমাদের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। কোন পার্সেন্টেজে কোন স্কলারশিপে আবেদন করলে বেটার হবে, তো সেটা নিয়েও কিন্তু আলোচনা করব। তো বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে যে স্কলারশিপটা নিয়ে আলোচনা করব, তো সেটা কিন্তু খুব popular, Swami Vivekananda merit cum means scholarship. তো এই যে স্কলারশিপটা, এটা কিন্তু ক্লাস 10 পাস করার পরে কিন্তু যে কেউ আবেদন করতে পারবে। আর এই যে স্কলারশিপটা, এটা ক্লাস 10-এ মিনিমাম তোমাদেরকে কিন্তু 60% পেতে হবে। এমনকি যে কোনো কোর্সেই কিন্তু এই স্কলারশিপে আবেদন করা যায়, অর্থাৎ যে কোনো কোর্স নিয়ে তোমরা পড়াশোনা করলে কিন্তু এই স্কলারশিপে আবেদন করতে পারবে। এমনকি সায়েন্স, আর্টস, কমার্স, টেকনিক্যাল বা ম্যানেজমেন্ট বা কোনো মেডিকেল সেক্টরে থাকলেও কিন্তু এই স্কলারশিপে আবেদন করতে পারবে। কিন্তু মিনিমাম এই scholarship থেকে যদি তোমরা টাকা পেতে চাও, তাহলে কিন্তু তোমাদেরকে 60%-এর ওপরে নাম্বার থাকতে হবে। তাহলে হিসাব মতো দাঁড়াচ্ছে কিন্তু যারা যারা মাধ্যমিক পরীক্ষা পাশ করেছো, তো তারা কিন্তু 60% অ্যাবাভ মানে হচ্ছে 420 নাম্বারের বেশি কিন্তু তোমাদেরকে পেতে হবে। তাহলেই কিন্তু তোমরা এই Swami Vivekananda merit cum means স্কলারশিপে আবেদন করতে পারবে। তো এই যে Swami Vivekananda merit cum scholarship, তো এই স্কলারশিপটা কখন আবেদন চালু হয়? তো এই স্কলারশিপটা কিন্তু সেপ্টেম্বর মাস থেকে চালু হয়ে যায়, অক্টোবর নভেম্বর অবধি করা যায় বা ডিসেম্বর অবধিও করা যায়। তো বন্ধুরা, অবশ্যই যারা যারা মাধ্যমিক পাশ করেছো, যারা যারা 60%-এর ওপরে পেয়েছো, তারা কিন্তু এই স্কলারশিপে আবেদন করতে ভুলবেন না। তো বন্ধুরা, এই যে Swami Vivekananda merit cum scholarship পেতে গেলে মিনিমাম তোমাদেরকে কিন্তু বছরে তোমাদের পরিবারের ইনকাম কিন্তু 2.5 লাখ টাকার মধ্যে হতে হবে। তো সেটা কিন্তু এখানে বলা হয়েছে। দেখো, এই যে the upper ceiling for family income has been fixed at 2,50,000 per annum, অর্থাৎ বছরে কিন্তু 2.5 লাখ টাকা থাকতে হবে, তাহলে কিন্তু এই স্কলারশিপটা তোমরা পাবে। আর এটা কিন্তু শুধুমাত্র যারা যারা ওয়েস্ট বেঙ্গলে বসবাস করছে, অর্থাৎ শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল থেকে যারা পরীক্ষা দিয়েছে, তো তারাই কিন্তু এই স্কলারশিপটা আবেদন করতে পারবে। তো বন্ধুরা, এরপরে যে বিশেষ স্কলারশিপটা হলো chief minister relief fund scholarship. তো এটাও কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে কিন্তু দেওয়া হয়। তো এই যে স্কলারশিপটা, এটা পাওয়ার জন্য কি কি ক্রাইটেরিয়া আছে, তো এখানে কিন্তু বলা হয়েছে। দেখো যে, তো এখানে প্রথম যে বিষয়টা হলো মিনিমাম কিন্তু 50% তোমাদেরকে পেতে হবে, 50 থেকে 60% কিন্তু পেতে হবে, তাহলে কিন্তু এই স্কলারশিপে তোমরা আবেদন করতে পারবে। তো এখানে কিন্তু মাধ্যমিক higher secondary, তো এগুলো কিন্তু under graduate level, higher secondary level, তো সব রকম কোর্সেই কিন্তু তারা আবেদন করতে পারবে। আর এই যে 50%-এর নিচে পেলে কিন্তু হবে না, 50% মানে মাধ্যমিকে কিন্তু 320-র ওপরে কিন্তু তোমাদেরকে পেতে হবে। আর ইয়ারলি ইনকাম থাকতে হবে 1,20,000 টাকা। এবং এখানে কি কি ডকুমেন্টস লাগবে সেগুলো কিন্তু এখানে বলা হয়েছে। দেখো যে student name as per 10 standard exam admit, guardian name, age, 10 standard roll number, full address with pin. তো এখানে কিন্তু সব কিছু বলা আছে, তো অবশ্যই সময় সুযোগ বুঝে কিন্তু তোমরা দেখে নেবে। এবং তার নিচেই কিন্তু এখানে আরও আছে যে কোন কোন ডকুমেন্টসগুলো দিতে হবে। তো কার সার্টিফিকেট লাগবে, অর্থাৎ এমএলএ কাছ থেকে সই লাগবে না অন্য কারো কাছ থেকে সই করতে হবে, তো সেটা কিন্তু এখানে দেওয়া আছে। তো বন্ধুরা, এই যে সরকারের পক্ষ থেকে এই যে দুরকম scholarship দেওয়া হচ্ছে, যেমন ধরুন স্বামী vivekananda scholarship এবং chief minister relief fund scholarship, তো এই স্কলারশিপে কিন্তু যদি কেউ একসাথে আবেদন করতে চায় তাহলে কিন্তু পারবে না। সরকারি scholarship যে কোনো একটাই আবেদন করা যায়। তাহলে কিন্তু তোমাদেরকে দেখতে হবে যে তোমাদের কত পার্সেন্টেজ নাম্বার এসছে মাধ্যমিকে, তো সেই অনুযায়ী কিন্তু তোমরা এই দুটোর মধ্যে যে কোনো একটা স্কলারশিপে আবেদন করবে। তো বন্ধুরা, এই যে chief minister relief fund scholarship থেকে কিন্তু প্রতি বছর 10,000 টাকা করে দেওয়া হয় এবং দুবারে কিন্তু টোটাল 20,000 টাকা করে কিন্তু তোমরা পেয়ে যাবে। তো এবার যে স্কলারশিপটা নিয়ে আলোচনা করব, তো সেটা কিন্তু oasis, অর্থাৎ online applications for scholarship in studies. তো এটা কিন্তু যে স্কলারশিপটা আছে, তো এখানে কিন্তু এসটি, এসসি, ওবিসিদের আলাদা আলাদাভাবে টাকা দেওয়া হয়। তো বন্ধুরা, অনলাইনে যে স্কলারশিপটা, এটা যদি তোমরা পেতে চাও তাহলে কিন্তু 25%-এর ওপরে তোমাদের নাম্বার থাকতে হবে, অর্থাৎ 175-এর ওপরে কিন্তু তোমাদেরকে পেতে হবে, তাহলে কিন্তু তোমরা এই স্কলারশিপে আবেদন করতে পারবে। তো এখানে কিন্তু একটা ক্রাইটেরিয়া আছে, যারা ওবিসি আছে, যারা এসটি আছে বা যারা এসসি আছে, তো শুধুমাত্র তারাই কিন্তু আবেদন করতে পারবে, জেনারেলরা কিন্তু এখান থেকে কোনো টাকা পাবে না। আর এই স্কলারশিপে কিন্তু আবেদন করার সময় কিন্তু আগস্ট মাস থেকেই চালু হয়ে যায়। তো অবশ্যই কিন্তু তোমরা নিকটবর্তী কোনো অনলাইনের দোকান থেকে কিন্তু খবর পেয়ে যাবে। এমনকি আমরা যদি কোনো নতুন আপডেট পাই তাহলে কিন্তু সেটাও আমাদের চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। তো বন্ধুরা, এই যে national scholarship পোর্টাল, তো এই scholarship থেকে কিন্তু যদি তোমরা টাকা পেতে চাও, অর্থাৎ যদি এখানে আবেদন করো, তাহলে কিন্তু এখানকার ক্রাইটেরিয়া আছে ঠিক স্বামী বিবেকানন্দ স্কলারশিপের মতো, অর্থাৎ তোমাদেরকে কিন্তু 60% নাম্বার পেতে হবে এবং 420-র উপরে পেলেই কিন্তু তোমরা এই স্কলারশিপে আবেদন করতে পারবে। তো এখানে কোনো বাধা নেই যে শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেট হতে হবে, তোমরা ইন্ডিয়ার যে কোনো জায়গা থেকে এই স্কলারশিপে কিন্তু আবেদন করতে পারবে। এবং এই scholarship থেকে তোমরা কিন্তু 10,000 টাকা অবধি পেয়ে যাবে। এমনকি এই scholarship টা যখন আবেদন চালু হবে তো তখন কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। তো বন্ধুরা, এই যে scholarship টা ঠিক সেপ্টেম্বর থেকে অক্টোবরের মধ্যেই কিন্তু চালু হবে এবং সেটা কিন্তু জানুয়ারি, ফেব্রুয়ারি বা মার্চ অবধিও কিন্তু চলতে পারে, অর্থাৎ এই scholarship এ আবেদন করার সময়। তো অবশ্যই যদি কেউ 60%-এর ওপরে পেয়ে থাকো তাহলে কিন্তু এই scholarship এ তোমরা আবেদন করতে পারবে। তো বন্ধুরা, এবার কিন্তু আমরা আলোচনা করব সর্বশেষ যে scholarship টা নিয়ে, তো সেটা কিন্তু West Bengal Minorities Development and Finance Corporation. তো এই যে scholarship টা, এটা যারা যারা মাইনরিটি ক্যান্ডিডেটরা আছে তো তারাই কিন্তু এই scholarship এ আবেদন করতে পারবে। তো তোমরা যদি কেউ 175-এর ওপরে পেয়ে থাকো তাহলে কিন্তু তোমরা এই scholarship এ আবেদন করতে পারবে, যদি তোমরা মাইনরিটির ক্যান্ডিডেট হয়ে থাকো। তো বন্ধুরা, এই scholarship থেকে তোমরা কিন্তু 3,000 থেকে 10,000 টাকা অবধি পেয়ে যাবে। এবং যে স্বামী বিবেকানন্দ scholarship টা আছে, যদি কেউ মাইনরিটি ক্যান্ডিডেট হয়ে থাকো এবং সে যদি 60%-এর ওপরে নাম্বার পেয়ে থাকো তাহলে কিন্তু সে এই ওয়েবসাইট থেকেই কিন্তু স্বামী বিবেকানন্দর scholarship টা আছে, তো সেই scholarship এ কিন্তু তোমরা আবেদন করতে পারবে। তো বন্ধুরা, অবশ্যই যারা যারা মাধ্যমিক পাশ করেছো তো তারা যে পার্সেন্টেজের নাম্বার পেয়েছো তো সেই অনুযায়ী এই যে scholarship গুলি আমি বললাম তো এর মধ্যে যে কোনো তোমরা আবেদন করতে পারবে তোমাদের পার্সেন্টেজ অনুযায়ী। তো অবশ্যই এই কে কত পার্সেন্টেজ পেয়েছো আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে জানাতে ভুলবে না। এখানে কিন্তু আমি দেখিয়ে দিলাম যে যারা 25% পেয়েছো তো তারাও কিন্তু scholarship পাবে, যারা 60% 80% পেয়েছো তো তারাও কিন্তু scholarship পাবে। তো কারো চিন্তা করার দরকার নেই, যখনই এই scholarship এর আবেদন শুরু হবে অবশ্যই আমাদের চ্যানেলের মাধ্যমে কিন্তু তোমরা জানতে পারবে। তো এই ছিল scholarship গুলো, যে scholarship গুলো আমাদের পশ্চিমবঙ্গে খুব পপুলার এবং সব স্টুডেন্টরাই কিন্তু এই scholarship আবেদন করে এবং তারা কিন্তু টাকা পায়। তো অবশ্যই তোমরাও কিন্তু আবেদন করো। তো ভিডিওটা এই অবধি শেষ করছি। আশা করি ভিডিওতে তোমাদের পুরো বিষয়টা বোঝাতে পেরেছি। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না, আর তোমাদের সুচিন্তিত মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।